এ শহর ঘুমোয় না, অথচ স্বপ্ন দেখার সাহসও তার নেই। এখানে দিন আসে, রাত আসে, কিন্তু সকাল আসে না। আসে না সেই রোদ্দুর, যেটা শিশুর পাতে ভাত হয়ে নামবে বলে প্রতিজ্ঞা করেছিল একদিন। আমরা সেই শহরের মানুষ, যেখানে পায়ের নিচে পিচ গলা রাস্তায় জমে থাকে ইতিহাসের অভিশাপ, আর মাথার উপর ঘূর্ণায়মান ফ্যান নয়, জমে থাকা ঘামি বাতাসের মতো ঘোরে। শিশুরা এখানে লাট্টু নয়, মাটি ঘোরায়। স্কুল ব্যাগ নয়, ঠেলা গাড়ি টানে। তারপরও কবিতা জানে, কিন্তু কবিতার ভাষা নয়। তাদের কবিতা হলো পেটের আওয়াজ, মায়ের নীরবতা, বাবার ভাঙা সাইকেল। তবুও আমরা হেরে যাই না। এই শহরের প্রতিটা ইটের ভেতরে আগুন লুকিয়ে রেখেছি। সেই আগুন দিয়ে রেঁধে খাব না, সেই আগুনে জ্বালাবো অন্য এক আলো, যেখানে কোনো শিশুকে আর বলতেই হবে না ভাত নেই, পরো না এখন, কাঁথাটা গায়ে দাও। আমরা তো সুকান্তের উত্তরসূরি, আমরা কফিনের নয়, রক্তে বিশ্বাস করি। আমরা পাজরে পাজরে জমানো ক্ষোভ দিয়ে তৈরি করব নতুন একটা সকাল, যেখানে কেউ আর প্রশ্ন করবে না কেন জন্মেছি।